derby ম্যাচ আজকের mohunbagan জিতে গেছে 3-1 গোলে। এই ম্যাচে Joni Kauko, Liston Colaco, Jason Cummings, Petratos অনবদ্য ফুটবল উপহার দিয়েছে। এছাড়া ইস্টবেঙ্গলের হয়ে সাউল ক্রেসপো অসাধারণ, এছাড়া সেকেন্ড হাফে পিভি বিষ্ণু অসাধারণ, এছাড়া সায়ন ঘোষ অসাধারণ। এই ফুটবল যে উপহার দিয়েছে, ফার্স্ট হাফ মোহনবাগানের যদি হয়, সেকেন্ড হাফ ইস্টবেঙ্গলের। eastbengal সেকেন্ড হাফে পরপর দুটো চেঞ্জ, বিষ্ণু আর সায়ন ঘোষ নামার পরে ইস্টবেঙ্গলের যে বল কন্ট্রোল সেটা দেখা গেছে অনেক বেশি, এবং এর ফলে যে জিনিসটা হয়েছে, eastbengal যেভাবে বলগুলোকে বারবার ডেলিভার করে দিচ্ছিল মোহনবাগানের এরিয়ায়, এর ফলে mohunbagan ফার্স্ট হাফে অনেক বেশি অ্যাটাক শুরু করতে পারছিল। কিন্তু সেকেন্ড হাফে সায়ন ঘোষ, পিভি বিষ্ণু, নাওরেম মহেশ, এছাড়া নান্দা যেভাবে বলগুলোকে ক্যারি করছিল, এর ফলেই eastbengal কি হলো না অ্যাটাকটা ফিরে পেল। যেভাবে অ্যাটাক হচ্ছিল সেই অ্যাটাকটা ফিরে আসে এবং অনবদ্য অ্যাটাক করতে থাকে একের পর এক, একের পর এক, একের পর এক। এবং eastbengal সেকেন্ড হাফেই ফার্স্ট কর্নার পায় এবং তারপরে eastbengal যথেষ্ট পরিমাণ কর্নার পেতে থাকে। এটাই ছিল আজকের ইস্টবেঙ্গলের যে অ্যাটাকের মূল মন্ত্র। তখন eastbengal ডিফেন্স উঠে এলো মাঝ মাঠে, মানে হাই প্রেস করতে হবে, মোহনবাগানকে বল ক্যারি করে উঠতে দেওয়া যাবে না। এই যে স্ট্র্যাটেজিটা নিয়েছিল eastbengal টিম ম্যানেজমেন্ট, এটা যদি প্রথম থেকে নিত হয়তো খেলাটা অন্যরকম হতে পারত। কিন্তু eastbengal ম্যানেজমেন্ট প্রথমে ডিফেন্সিভ অ্যাপ্রোচ নেওয়ার ফলে mohunbagan আজকের ফুল প্লেসে অ্যাটাক প্লেয়ার নামিয়েছিল। এর ফলে mohunbagan অনবদ্য অ্যাটাক করে এবং খেলার শেষে ফার্স্ট হাফের 3খানা গোল করে mohunbagan এগিয়ে যায়। অন্যদিকে eastbengal সেকেন্ড হাফের ঠিক ইকুয়ালি মোহনবাগানের রুলসটা ফলো করে কমপ্লিট প্রেসিং ফুটবলে চলে যায় এবং তার জন্য দরকার ছিল দুজন বল কেরিয়ার এবং দুজন ভালো বল ডিস্ট্রিবিউটর। সেখানে সায়ন ঘোষ আর পিভি বিষ্ণু যেভাবে বল ক্যারি করেছে এবং বল ডিস্ট্রিবিউট করেছে, এছাড়া নাওরেম মহেশ আর নান্দা, সৌভিক চক্রবর্তী যেভাবে বলকে ডেলিভার করছিল, পাসিং অ্যাকুরেসি যেভাবে রাখছিল, তার ফলে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অ্যাটাক করতে অনেক সুবিধা হয়েছে এবং eastbengal বারবার সেকেন্ড হাফে mohunbagan এর জোনে অ্যাটাকে গিয়ে বারবার গোলমুখী শট নিয়েছে। এই ছিল এটা সেকেন্ড হাফের রুলস। কিন্তু আসল ব্যাপার, ম্যাচের যে মেন টার্নিং পয়েন্টটি হচ্ছে প্রথম পেনাল্টিটা যেটা ক্লেটন সিলভা মিস করলো, এইটা ছিল ইস্টবেঙ্গলের কাছে biggest turning point. Clayton Silver ওই পেনাল্টি মিসটার ফলে, ক্লেটন সিলভার মিসের ফলে eastbengal কিছুটা ব্যাকফুটে চলে যায় এবং mohunbagan মনোবল অনেক উজ্জীবিত হয়ে যায় এবং mohunbagan ঘন ঘন অ্যাটাক করতে থাকে। ক্লেটন সিলভার অনবদ্য মাহেশ বল দিয়েছিল ক্লেটন সিলভাকে, ক্লেটন সিলভা বলটা বারও করেছিল এবং বিশালের সঙ্গে ধাক্কা লেগে বলটা প্লান্টি হয়ে যায়। তো ওখান থেকে গোল করাটাই ছিল ক্লেটন সিলভার মূল উদ্দেশ্য, কিন্তু মূল উদ্দেশ্যটা সফল করতে দেয়নি। সেই বিশাল কাইটি যে প্লান্টিটা কনসিড করলো সেই কিন্তু গোল করতে দিল না ক্লেটনের মতো প্লেয়ারকে। সেকেন্ড হাফে দুখানা জেনুইন পেনাল্টি ছিল, একখানা কামিংসের সেকেন্ড হাফ শুরুর সময় 1 মিনিটের মধ্যেই যেটা ক্লিয়ার কাট পেনাল্টি হয়েছিল সেটা রেফারি ইগনোর করে। সেকেন্ডের ক্ষেত্রে যেটা বিষ্ণুকে ট্যাকেল করা হয় সেটাও পেনাল্টি ছিল, কেননা ও বলে কোনো টাচ ছিল না, ডাইরেক্ট পায়ে টাচ হয়, মিনিমাল টাচ ছিল কিন্তু পেনাল্টি ছিল। আমি এখনও বলছি পেনাল্টি ছিল। উল্টে অপর দিকের প্লেয়ারটাকে কার্ড দেখানো, ইস্টবেঙ্গলের প্লেয়ারকে কার্ড দেখানো, এটা কখনোই রেফারির উচিত হয়নি। রেফারি আজকের অনেক কার্ড দেখিয়েছে, কার্লোস কুয়াদ্রাতকে কার্ড দেখিয়েছে, সবাইকে কার্ড দেখিয়েছে, সাপোর্ট স্টাফদের, ইস্টবেঙ্গলের অনেক সাপোর্ট স্টাফ আজকের কার্ড খেয়েছে। এর ফলে হলো কি, ইস্টবেঙ্গলের কার্লোস কুয়াদ্রাত নেক্সট ম্যাচটা মিস করবে এবং ইস্টবেঙ্গলের যে কোচ ভিনো, এর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ভিনো জস কিন্তু পরের ম্যাচটা খেলাবে। এর ফলে ইস্টবেঙ্গলের পরের ম্যাচটা যে ভীষণ ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচটা কার্লোস কুয়াদ্রাত না থাকায় আরও টপ 6 কঠিন হয়ে গেল। কার্লোস কুয়াদ্রাতের সবচেয়ে বড় প্রবলেম এটা বুঝছে না যে অত অ্যাগ্রেশনের ফলে আমার লুজ হচ্ছে, আমি লুজ করছি নিজেকে। দুটো ম্যাচ তিনটে ম্যাচ যদি আমি এই টিমটাকে নিয়ে লুজ করে যাই তাহলে কিন্তু আমার যতটা টপ 6-এ যাওয়ার চান্স থাকে তার চেয়ে কিন্তু অনেকটা কমে যাবে। এই জিনিসটা কার্লোস কুয়াদ্রাতকে বুঝতে হবে এবং এটা যদি না বোঝে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য এই বছর কেন পরের বছরও সমস্যা তৈরি হবে। এবং ইস্টবেঙ্গলের মূলত ব্যাপার হচ্ছে যে চেঞ্জিং, ফার্স্টে দুটো চেঞ্জিং, সেকেন্ড হাফের ফার্স্টে দুটো চেঞ্জিং যেটা ব্রিলিয়েন্ট ছিল, তারপরে 80 মিনিটে যখন চেঞ্জিংগুলো হলো, চেঞ্জিংগুলোর ক্ষেত্রে সেই যে প্লেয়ারগুলো অতটা মন দিয়ে ফুটবলটা চালাচ্ছিল, খেলতে চাইছিল, সেই ফুটবলটা কিন্তু পরে 80 মিনিটের পরে যারা চেঞ্জ হয়েছিল তাদের মধ্যে সেটা কম দেখা গেছে ওদের তুলনায়। যেমন সৌভিক চক্রবর্তী, এরা যেমন সাউল ক্রেসপো, এরা যেমন ভালো ফুটবল খেলছিল, সঙ্গে ব্রিলিয়েন্ট হচ্ছে প্রেসিং করছিল, সেই জিনিসটা 80 মিনিটের পর থেকে যখন চেঞ্জিংগুলো হলো তখন একটু কমে গেল এবং mohunbagan কিন্তু তখন বেশ কিছু অ্যাটাক তুলে আনলো এবং সাদিকু নাভায় mohunbagan এর সুবিধা হলো, কেননা স্ট্রাইকিং ফোর্সে একখানা স্ট্রাইকার বেড়ে গেল। তখন কিন্তু ইস্টবেঙ্গলের দেখা যাচ্ছিল যে eastbengal একটুখানি যেন পিছিয়ে আসছে, যে পরিমাণ অ্যাটাকটা মনে হচ্ছিল প্রথম 30 মিনিট সেকেন্ড হাফের, সেইটা আস্তে আস্তে কমতে থাকলো। তো এই ছিল আজকের ম্যাচ। আজকের ম্যাচ mohunbagan জেতায় mohunbagan লিগ টেবিলের টপ স্থানে চলে গেল এবং এর ফলে mohunbagan যে isl জয়ের যে স্বপ্নটা লিগ জয়ের, সেটা কিন্তু আরও আরও বেশিভাবে বাস্তবায়িত হতে লাগলো। তো mohunbagan জনতা কিন্তু আজকের যারা মাঠে গেছে তারা খুবই আনন্দের সঙ্গে বাড়ি ফিরবে, এটা আমি জোর গলায় বলতে পারি। কিন্তু eastbengal সমর্থকরা অত্যাধিকভাবে হতাশ, কেননা তাদের কাছে এই ম্যাচটা ছিল খুবই ইম্পর্টেন্ট। টপ সিক্সে যাওয়ার জন্য আজকের ম্যাচ থেকে কমসে কম 1 পয়েন্ট দরকার ছিল, যেটা হলে eastbengal অনেক বেশি উজ্জীবিত হয়ে পরের ম্যাচটা খেলতে পারত। কিন্তু এই ম্যাচে যেহেতু 1 পয়েন্টও এলো না, 3 পয়েন্ট লুজ করলো eastbengal, পরের ম্যাচটা কার্লোস কুয়াদ্রাত না থাকা এটা একটা বিরাট একটা আমার মনে হয় eastbengal টিমের জন্য এফেক্ট পড়বে। তো আজকের ম্যাচে mohunbagan on the top, first half, second হাফে ব্রিলিয়েন্ট কিছু মুভমেন্ট ইস্টবেঙ্গলের যেগুলোকে রুখে দিয়েছে mohunbagan, এবং বিশাল কায়েত এই ম্যাচের top player Vishal Kaith, Dimitri Petratos, Jason Cummings and Liston Colaco, যেভাবে ওরা স্পিডে অপারেট করছিল এবং যেভাবে ওরা ফুটবলটাকে ডেলিভার করাচ্ছিল, মাঝমাঠ থেকে joni kauko, এরা one of the greatest signing mohunbagan এর, এটা বলতে কারোর কোনো আপত্তি থাকা উচিত না। mohunbagan এর সবচেয়ে সেরা সাইনিং joni kauko. Johnny কাউকোর ইনক্লুশন এই টিমটাকে একটা আলাদা লেভেলে নিয়ে যাচ্ছে, প্রত্যেক ম্যাচে আমরা দেখতে পাচ্ছি। তো এর ফলে mohunbagan আস্তে আস্তে isl জয়ের দিকে চলে গেল। আর কয়েকটা ম্যাচ বাকি আছে, mohunbagan যদি এই ধারাবাহিকতাটা বজায় রাখে তাহলে 100% mohunbagan এক ম্যাচ আগে থাকতেই হয়তো isl champion হয়ে যাবে। কেননা মুম্বাই সিটি এফসির পয়েন্ট হচ্ছে 36, যারা কিনা বেশি ম্যাচ খেলেছে mohunbagan এর থেকে। তো আজকের mohunbagan মুম্বাই সিটি এফসির পয়েন্টকে ম্যাচ করে লিগ টেবিলের 1 নম্বর স্থানে উঠে গেল। এই ছিল আজকের video. আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, video টাকে লাইক করুন এবং video টাকে শেয়ার করুন।